আমাদের সোশ্যাল মিডিয়ার যোদ্ধারা সাইবার যোদ্ধারা যেটা স্টিকার পিসির ভান্ডা ফোর করবে স্টিকার পিসি মিথ্যাবাদী লাস্ট মিথ্যা কথাটা জানুয়ারিতে বলবে বার্ধক্য ভাতা দিয়ে যেটা এনএসএপি ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম আমাদের সাইবার যোদ্ধাদের লড়াইতেই উনিশ সালে আমরা প্রায় চল্লিশ এবং একুশে তিন থেকে সাতাত্তর যোদ্ধা যারা ভলেন্টারি সার্ভিস দেয় ভারতীয় জনতা পার্টিকে নরেন্দ্র মোদীকে এবং রাষ্ট্রবাদকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করার জন্য আর পিসি ভাই পর মিথ্যাচারকে তার মিথ্যাচারকে শেষ করার জন্য পর্দা পাশ করার জন্য তাদেরকে এনকারেজ করে গেলেন আমাদের আমাদের সকলের হৃদয়ের নেতা এক নিশান তিনশো সত্তর থার্টি ফাইভ এ সরিয়েছেন শেষ কাজটা করেছেন ন্যায় সংহিতা বিল এনে তার বক্তব্য শুনে আমরা নতুন করে উদ্বুদ্ধ হলাম এনকারেজ হলাম তিনি কিছু আমাদের দিয়েছেন আমরা বলেছি মোদী সরকার তিনি জিজ্ঞেস করেছেন বড়িয়া কোন আমরা বলেছি চোর মমতা চোর মমতা তিনি বলেছেন হিরক রাজা ছিল সত্যজিৎ রায় বেঁচে থাকলে হিরক রানী লিখতেন আর একটা আমরা বলেছি হিরক রানী বাই বাই

মাতরমকে ঘৃণা করে ভারতবর্ষের যে সাত্বিকতা তাকে অস্বীকার করে এরা নাস্তিক এবং এদের বা ঠাকুরদা খুড়া জ্যাঠা সব এদের মালিক হচ্ছে চীন অমিত শাহ এবং নাড্ডাজি দুজনে যেদিন এলেন সেদিন তৃণমূল কলকাতায় বিক্ষোভ দেখাচ্ছে এটাকে মূল্য নেই

আর বিবেকানন্দকে স্বামী বিবেকানন্দকে কি করে শ্রদ্ধা করতে হয় সেটা রাষ্ট্রবাদী বিজেপির লোকরা জানে ডক্টর সুকান্ত মজুমদার আরো ভালো করে জানে সুকান্ত মজুমদারের কথাকে বিকৃত করে এই ধরনের কথাবার্তা এগুলো কোনো লাভ হবে না এই কিছুদিন আগে আমার একটা কথা নিয়েও তৃণমূলের সোশ্যাল মিডিয়া মিমিক্রি করেছি সেটা হচ্ছে আমি বলেছিলাম যে ডিসেম্বর মাসের যে স্বাভাবিক শীত কথা আসছে না আমি কি কারণে বলেছি আমি বলেছি ন্যাচারাল যে ক্লাইমেট এটা চেঞ্জ হচ্ছে কেন চেঞ্জ হচ্ছে তার কারণ তৃণমূল কংগ্রেস অরণ্যকে ধ্বংস করছে সবুজকে ধ্বংস করছে আর পুকুর বুঝাচ্ছে এই শহরে যেখানে আমরা দাঁড়িয়ে আছি পাঁচ হাজার বড় পুকুর বুঝিয়ে হাট বাড়ি অট্টালিকা তৈরি করেছে তাই প্রকৃতির সঙ্গে এইরকম ব্যবহার করলে প্রকৃতিও তার ঠিক উল্টো ব্যবহারটা করে এটা যুগে যুগে প্রমাণিত সে কথাটাকে নিয়ে বলেছে তাতে কি আছে সুকান্ত মজুমদার মহোদয়ের কাছে তৃণমূলের অশিক্ষিতদের কাছ থেকে জ্ঞান নেওয়ার দরকার নেই সুকান্ত বাবুর মতো ভালো করে পড়াশোনা করুক জ্ঞান করুক ডক্টরেট উপাধি পাক তারপরে বলবে উনার উরা বরঞ্চ বাবুর বিরোধিতা করার আগে মমতা ব্যানার্জির ডক্টরেটটা কোথায় হারিয়ে গেছে আর ভাইপোর এমবিটা কোথায় চুরি হয়ে গেছে দুটো খুঁজে বের করি নিজ থেকে সাইবার যোদ্ধারা বলছে অমিতজিকে তখন বলছে আমি যারা যারা জেলে গেছে তাদের কথা বলছি বাকিটা আমি বলছি না পরে